আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা আবারও এসেছি কামরাঙ্গীরচরে আবুল মেটালের আবুল ভাইয়ের কাছে। তো এখানে আমরা আজ থেকে এক বছর আগে একটা মেশিন সেট আপ করেছি এবং আজকে নতুন আরও একটি পঞ্চাশ ওয়াটের মেশিন সেট আপ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের মেশিন অলরেডি স্ক্রিনে যে ডিজাইনগুলো দেওয়া আছে এই ডিজাইনগুলো খুব সুন্দরভাবে কাজ করতেছে এবং আগে যে মেশিনটা দিয়েছি ওই একই মেশিনেও কিন্তু কাজ হচ্ছে। তো মেশিনগুলো দিয়ে কিভাবে কাজ হচ্ছে এবং মেশিনগুলো পেয়ে আবুল ভাই কতটুকু সন্তুষ্ট ওনার কাছ থেকে একটু জানতে চাইবো। আবুল ভাই একটু বলবেন, আপনি মেশিনগুলো অনেকদিন ধরে ব্যবহার করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে টার্নিলার এই মেশিনগুলো ব্যবহার করে?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো, বেটার ফিল করতেছি, খুব ভালো কাজ হইতেছে। ভাইদের কাছে মেশিন নিয়ে খুব উপকৃত হচ্ছি এবং কাজ কাম খুব ভালো চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আমি আগে একটা মেশিন নিছিলাম, সেটা খুব ভালো ফল পাইছি, এজন্য আরেকটা নিচ্ছি। কাজ খুব ভালো চলতেছে। ভাইদের কাছ থেকে যদি মেশিন নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন, নির্ভরশীল। ভাইয়েরা খুব সার্ভিস খুব ভালো দেয়, সার্ভিসের জন্য খুব ভালো ভাইয়েরা। যখনই ফোন দেয় তখনই কারেন্ট পিক আপের মতো এসে সার্ভিসটা দিয়ে যায়।
যাক আবুল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি।
এই ভিডিওর মাধ্যমে বাইকে আমরা মেশিনটি বুঝে দিলাম এবং আপনাদের যাদের ভবিষ্যতে এই ধরনের মেশিন প্রয়োজন হবে অথবা সার্ভিস, যোগাযোগ করবেন Tarnila লেজারের সাথে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।